Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো যে ফেসবুক ভিডিও কীভাবে ডাউনলোড করে সেটি আমি দেখিয়ে দেবো। তাই আমরা বেশি কথা না বলে আমাদের ফেসবুক যে পেজটি আছে বা ফেসবুক যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নেব। যখনই আমরা পেজটি ওপেন করে নেব তখনই আমাদের একটু সময় লাগবে, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যখনই ফেসবুক পেজটি আমাদের ওপেন হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক চালাতে গেলে যে অনেক রকম ভিডিও আমাদের সামনে চলে এসেছে। আসলে আমরা এই ভিডিওগুলো কীভাবে ডাউনলোড দেব বা এই ভিডিওগুলো কোথায় থেকে ডাউনলোড করা যায় সেটি আমরা দেখিয়ে দেবো। আমরা অনেক চেষ্টা করলেও এই ভিডিওগুলো ডাউনলোড করতে পারি না, সেটি আমি আজ আপনাদের দেখিয়ে দেবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত না থাকলে অবশ্যই বুঝতে পারবেন না। যখনই এইরকম একটা ভিডিও চলে আসবে বা আপনার এই ভিডিওটি খুব প্রয়োজন, তখনই আপনি এই ভিডিওটি খুব সহজেই ডাউনলোড দিতে পারবেন। যখন এই ভিডিওটি ডাউনলোড দিতে হবে তখনই যে উপরে যে থ্রি ডট অপশনটি আছে সেই অপশনটিতে আমরা ক্লিক করার সাথে সাথে একটা পেজ চলে আসবে। সেখানে যে কপি লিঙ্ক যে অপশনটি আছে আমরা সেটিকে কপি করে নেব। নেওয়ার পর আমরা একবারে সব কিছু কেটে দেব। যখনই আমরা সব কিছু কেটে দেব তখন আমাদের যে ফোনের গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে সেই ব্রাউজারটি আমরা ওপেন করে নেব। ব্রাউজারটি ওপেন করতে একটু সময় লাগবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। যখনই গুগল ক্রোম ব্রাউজারটি আমাদের ওপেন হয়ে যাবে আমরা সার্চ বাটনে যাব। যখন সার্চ বাটন অপশনটি আমাদের চলে আসবে গুগলের, আমরা তখন এই সার্চ বাটন অপশনে গিয়ে লিখব যে ফেসবুক ভিডিও ডাউনলোড। আপনারা দেখতেই পাচ্ছেন যখনই আপনারা ফেসবুক লিখবেন সেই সাইটটি অটোমেটিকলি চলে আসবে। আপনারা ফেসবুক ভিডিও ডাউনলোড লেখার সাথে সাথে যখনই ফেসবুক ভিডিওটি আমাদের চলে আসবে ডাউনলোড লেখা, তখনই আমরা সেটিতে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে একটা সাইট চলে আসবে ফেসবুক ভিডিও ডাউনলোড। প্রথমে যে সাইটটি আছে সেখানে আমরা ক্লিক দেব। যখনই আমরা ক্লিক দেবো তখনই এখানে একটু ওপেন হতে একটু সময় লাগবে, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে ওপেন হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঘর এখানে চলে আসলো, যে ডাউনলোডের অপশন চলে আসলো। আপনারা যে উপরের ফাঁকা ঘরটি আছে 2-1 সেকেন্ড এখানে চাপ দিয়ে ধরে রাখার সাথে সাথে একটা পেস্ট লেখা চলে আসবে, আপনারা সেখানে পেস্ট করে দেবেন যে লিঙ্কটি কপি করে নিয়েছিলেন সেটি। দেওয়ার সাথে সাথে এখানে যে পরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউনলোড লেখা, সেই ডাউনলোড অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। যখন এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দেবো, নিচের দিকে যদি আমরা যাই আমাদের ভিডিওটি শো করতেছে একবারে নিচের দিকে যে দেখা যাচ্ছে এই দুইটি অপশন ডাউনলোডের, আমরা নিচের যে অপশনটি আছে আমরা সেই অপশনটিতে ক্লিক করব। আর যখনই আমরা নিচের অপশনটিতে ক্লিক করব তখনই আমাদের যে ভিডিওটি আছে সেটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে সেই ভিডিওটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেল। এভাবে আপনি আপনার ফেসবুক ভিডিও বা টিকটক ভিডিও এই ভিডিওগুলো খুব সহজে আপনারা এইভাবে ডাউনলোড করে করতে পারবেন। আপনারা যদি আপনাদের ফাইল ম্যানেজার যান সেখান থেকে দেখবেন যে একটা ডাউনলোড লেখা অপশনটি আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এইভাবেই আপনি খুব সহজেই আপনার ফেসবুক ভিডিও ডাউনলোড করতে পারবেন।